বন্ধুর আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমরা সবাই মিলে একসাথে চলে গেলাম ভূতের রাজা দিলবরে। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর ডেকোরেশন দেখে তো আমাদের মন ভরে গেল। ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের লাইক আর কমেন্টে আমার আরও ইচ্ছা করে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আনতে। তো hello guys, welcome to my new vlog. So আমি তো সকালবেলা রেডি হয়ে গেছি, কারণ আমাদের বুকিং ছিল বারোটার সময়। কারণ আইবুড়ো ভাতে স্পেশালি আমরা ভূতের রাজা দিলবরে কল করে বুকিং করিয়ে নিয়েছিলাম। তো চটপট রেডি হয়ে গেছে। আর আমি আজকে এই শাড়িটা পরেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেরি না করে আমি ভাইদেরকে স্কুটিতে তুলে নিয়ে চলে গেলাম রুবিতে। রুবিতে আসার পর দেখলাম আমাদের আইবুড়ো ভাতের নায়ক পুরো অলরেডি নায়ক সেজে বসে আছে। যেহেতু আইবুড়ো ভাত বন্ধুর আইবুড়ো ভাত, তাই স্পেশালি আমরা দুটো মেয়ে পরে নিয়েছিলাম শাড়ি, আর ওদের তিনজনকে বলে বলা হয়েছিল পাঞ্জাবি পরার জন্য। তো যাই হোক, দেরি না করে ক্যাব বুক করে সোজা চলে গেলাম ভূতের রাজা দিলবরে। চলো দেরি না করে ভিতরে ঢোকা যাক। আর ভিতরে সমস্ত ডেকোরেশন আমরা কি করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আসার পর ফার্স্ট রিসেপশনে নাম লেখাতে হয়, তারপর সবাই একে একে চলে গেলাম ভিতরে। আর ভূতের রাজা দিলবরের রেস্টুরেন্টে ছিল দোতলা, একতলাতে ছিল গোপীবাইন বাঘাবাইন সিনেমার যেরকম একটা দৃশ্য হয় না, যে সেই সিচুয়েশানগুলো হয় সেইগুলো সেই অনুযায়ী নিচের ফ্লোরটা করা হয়েছে, আর ওপরটা পুরো একদম রাজকীয়। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, সবাই আমরা একে একে চলে গেলাম দোতলাতে। নর্মালি আমরা সবাই ভূতের রাজা দিলবরে যখনই খেতে এসেছি ওপরেও বসেছি, বাট নিচেও বসেছি। যেহেতু আইবুড়ো ভাতের স্পেশাল আমরা বুকিং করিয়েছিলাম, তো তার জন্য ওনারা আমাদেরকে ওপরেই সিট বুক করে দিয়েছিল। তো যাই হোক, ভিতরে ঢোকার পর দেখো ভিতরটা পুরো একদম রাজকীয় একটা ব্যাপার, দেখতে যেমন সুন্দর লাগছে। তো এখানের যেহেতু বাঙালি খাবার, খাবার দাবারও খুবই সুন্দর, ডেকোরেশনটা অসাধারণ। সবাই মিলে বসে আমরা এখানে মেনু কার্ড দেখছিলাম। আইবুড়ো ভাতে স্পেশাল তো বুক করা ছিল, আর আমরা স্পেশালি সবাই কী থালি নেব সেটাই চলো দেখে নেওয়া যাক।
আইবুড়ো ভাতে থালি হবে, আর তোমার এখানে গোপি থালি চারটে হবে। গোপি থালি চারটে, হ্যাঁ। ওটা এখন দেবেন না, একটু পরে দেবেন, মানে আইবুড়ো ভাতের যেটা রিচুয়ালসটা যেটা আছে সেটা। হ্যাঁ। ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, চিংড়ি মাছের মালাইকারি ওয়ান পিস, কাঁচা লঙ্কা চিকেন এক পিস, চাটনি পাঁপড়, দই, মিষ্টি।
কিছু খাবারের অর্ডার দেওয়ার পর চলে এসেছিল আইবুড়ো ভাতের সমস্ত কিছু জিনিসপত্র। তো ফার্স্ট সুমন ওর বন্ধুকে পরিয়ে দিয়েছিল রজনীগন্ধার মালা, তারপরে শঙ্খ বাজিয়ে বন্ধুকে আশীর্বাদ করা স্টার্ট করে দিল। তো ফার্স্ট ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে প্রদীপের তাপ দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে সুন্দর করে বরমশাইকে একটু মিষ্টি মুখ আর জল খাইয়ে বরণ করে নিল। বন্ধু বান্ধবের মধ্যে বড় ছোট তো কোনো ব্যাপার থাকে না, সবাই সবাইকে ভালো শুভকামনা করার জন্য আশীর্বাদ করতেই পারে। এই অনুযায়ী আমরা সবাই চারজনে একে একে ওকে আশীর্বাদ করেছিলাম, আর সবাই মিলে একটু বরণ করে নেওয়া হয়েছিল। বরণ করে আমরা সবাই মিলে আশীর্বাদ করলাম বন্ধুকে, যাতে বিবাহিত জীবন অনেক সুন্দর আর সুখের হয়। বন্ধু হয়ে বন্ধুর শুভ কামনাটা করাই স্বাভাবিক। সুন্দর মুহূর্ত তুমি বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে তুমি কাটাতে পারবে।
কিন্তু বিপদের সময় যেসব বন্ধুগুলো তোমার পাশে থাকবে সেটাই হয় প্রকৃত বন্ধু। অনেক বন্ধুদেরকে আমি বাড়িতে আইবুড়ো ভাত খাইয়েছি নিজে হাতে রান্না করে, সেটা যেমন আলাদা একটা আনন্দ আর মজা ছিল, আজকেরকার আনন্দ মজাটাও অন্যরকম ছিল। আমি ফার্স্ট টাইম আমার কোনো বন্ধুকে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে আইবুড়ো ভাতের স্পেশাল পালন করতে এসেছি। তো যাই হোক, সায়নও দেখো সুন্দর করে বরণ করে নিল, মানে এত ভালো লাগছিল সবার যে ভালোবেসে একটা বন্ধুর আইবুড়ো ভাতের স্পেশাল আয়োজন করে সবাই মিলে একটু বরণ করে আশীর্বাদ করছি, তো এটা সত্যি স্পেশালি অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, বন্ধু কিন্তু একদম এইটুকু আশা করেনি বা বুঝতে পারেনি যে ওকে আমরা এত বড় একটা সারপ্রাইজ দেবো। যাই হোক, ও এখানে আসার পর একদম অবাক হয়ে গেছিলো আর বারবার এটাই বলছিল যে আমরা নর্মালি সবাই একসাথে বেরোবো জানি, বা তোরা সবাই ফ্রেন্ড হিসেবে আমাদেরকে খাওয়াবি, আইবুড়ো ভাতে ট্রিট দিবি সেইটুকু জানি, বাট এত সুন্দর গুছিয়ে এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে যে ওকে আইবুড়ো ভাতের খাওয়াবো বা আশীর্বাদ করবো সেটাও একদমই বুঝতে পারিনি। বন্ধু হয়ে বন্ধুর বিয়ে উপলক্ষে স্পেশালি এইটুকু তো সারপ্রাইজ আমরা সবাই মিলে দিতেই পারি। আরও যদি বন্ধুর পছন্দের জিনিস হয় তাহলে বলো কীরকম মজাটা লাগে। তো যাই হোক, আমিও একটু বন্ধুকে সুন্দর করে বরণ করে নিলাম। আর আমি ফার্স্ট টাইম কাউকে এত সুন্দর করে বরণ করলাম, আমি লাইফে কোনোদিনও কাউকে বরণ করিনি, আর সত্যি বরণ করতে এসে আমার এত ভালো লাগছিল, আমি মন থেকে বরণ করেছি আর আশীর্বাদ করেছি ও সত্যিই খুব ভালো থাকুক, ওর বিবাহিত জীবন সত্যিই অনেক সুখের হোক আর ভালো হোক, কারণ এটা একটা সুন্দর লাইফে ও যেতে চলেছে। তো সেই লাইফটা যাতে ওর খুব ভালো হয় অবশ্যই বন্ধু হিসেবে সেটাই চাইবো। ওকে স্পেশালি পায়েস রেখেছিলাম, আর পায়েসও এত সবার হাত দিয়ে খেয়ে ফেলেছে যে আর খেতেই চাইছিল না। হোক, আইবুড়ো ভাত স্পেশালি ভূতের রাজা দিলবর থেকে বন্ধুবরকে এই গিফটটা ওরা উপহার দিয়েছিল, এটা দেখেও বেশ ভালো লাগছিল। তারপর চলে এসেছিল বরমশাইয়ের লাঞ্চের থালি, সুন্দরভাবে গোছানো হয়েছিল, তার সাথে আমাদের থালিগুলোও চলে এসেছিল। তো তারপর সব একে একে সুন্দরভাবে আমরা টেবিলের মধ্যে গুছিয়ে নিয়েছিলাম যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখো সত্যি টেবিলটা আমাদের পাঁচজনকে কত সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, লাঞ্চের টাইম অলরেডি দেরি হয়ে গেছে, তো আমরা সবাই খেতে বসে গেছি। আর বরমশাই পেয়ে গেছিলো প্রচুর পরিমাণে খিদে, কারণ বরমশাই প্রচণ্ড টাইম মেনটেন করে খায়, তো দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, বরমশাই তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, এদিকে রিমিও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি দেরি কেন, আমিও বসে পড়েছি। আর এত সুন্দর সুন্দর খাবার সামনে পেয়ে দেরি করার কোনো মানেই হয় না। আর সত্যি খাবারের কোয়ালিটিগুলো এত সুন্দর, আমাদের তো ভীষণ ভালো লেগেছে বাঙালি খাবার। যাই হোক, আমরা তো ভীষণ এনজয় করে খেয়েছি আর খুবই ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো, এটা ভালো লাগলে লাইক করো। আর যারা এখনও পর্যন্ত আমার পেজে নতুন অবশ্যই কিন্তু পেজটা ফলো করে নিও, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়।